একা থাকার উপকারিতা। সবসময় মানুষের ভেতরে থাকতে চান অনেকেই। একা থাকা অনেকের কাছেই বেশ কষ্টকর বিষয়। একা থাকলে হতাশা পেয়ে বসে অনেকেই। তবে বিশেষজ্ঞরা বলেন, মাঝে মাঝে একা হয়ে যাওয়া, নিজেকে সময় দিয়ে নিজেকে নিয়ে ভাবার সুযোগ নেওয়া উচিত। তাই আমরা আজকের ভিডিওতে একা থাকার উপকারিতা নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। একা থাকারও রয়েছে বেশ কিছু ভালো দিক, যেমন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হলে কিছুটা সময়ের জন্য একা হয়ে যাওয়াই ভালো। এক গবেষণায় দেখা গেছে, আমরা যেটুকু সময় একা থাকি সে সময় আমাদের মস্তিষ্ক ভালো কাজ করে। মস্তিষ্কের চাপ ও ক্লান্তি দূর করতে দিনের একটা অংশ একা থাকুন। অনেক কাজ নিয়ে আমাদের কিছুটা সময় ভাবতে হয়, ভুল ঠিক বিচারের জন্য সময় প্রয়োজন, আর সে সময়টি একা থাকতে পারলেই বেশ ভালো ফলাফল পাওয়া সম্ভব। যারা একা থাকেন তারাও একাকিত্ব না ভুলে সময়টা উপভোগ করুন। আর এজন্য কিছুটা সময় নিয়ে ঘুরতে বেরিয়ে পড়তে পারেন যে কোনো জায়গায়। নিজের জন্য রান্না করুন এবং শপিং করুন, এবং শপিং করার জন্য অন্য কারো সাহায্যের প্রয়োজন নেই। সাধ্যমতো নিজের পছন্দের কেনাকাটা করুন। কাজকে ভালোবাসুন। ব্যস্ত থাকলে সময় যেমন দ্রুত পার হয়, তেমনি জীবনের এই গতি আমাদের উন্নতির শীর্ষে পৌঁছে দিতে সাহায্য করে। একা থাকার মানে সবার সঙ্গে বা সব কিছু থেকে বিচ্ছিন্নতা নয়। সুযোগ পেলেই প্রিয়জনদের সঙ্গে সময় কাটান। কথাগুলো শেষ পর্যন্ত শোনার জন্য ধন্যবাদ।